আজকে আমি আপনাদের মাশরুম কারি তৈরি করে দেখাবো। মাশরুম কারি তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি 200 গ্রাম মাশরুমকে ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়েছি, হাফ কাপ মটরশুঁটি, একটা বড় পেঁয়াজকে এভাবে কিউব করে কেটে নিয়েছি, 1 ইঞ্চি আদা, 3টা রসুন কোয়া বড় বড়, দুটো কাঁচামরিচ, একটা বড় টমেটোকে আমি কিউব করে কেটে নিয়েছি, স্বাদ অনুযায়ী ধনেপাতা, হাফ টি স্পুন জিরা, হাফ টি স্পুন ধনে গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন মরিচের গুঁড়া, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং রান্নার জন্য তেল। একটি কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আদা, রসুন এবং কাঁচামরিচটা দিয়ে দিলাম। একটু ফ্রাই করছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি কিছু সময় ফ্রাই করে নিয়েছি। টমেটোগুলো গলা শুরু করেছে। আমি চুলার আঁচটা অফ করে দিলাম। এখন এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটার একটা পেস্ট তৈরি করব। এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোর একটা পেস্ট তৈরি করে নেব। এগুলোর আমি পেস্ট করে নিয়েছি। পেস্ট করার সময় কোনো এক্সট্রা পানি আমি ইউজ করিনি। এখন রান্নায় চলে যাব। সেম কড়াইতে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে জিরা দিয়ে দিচ্ছি, একটু ফ্রাই করে নিচ্ছি। জিরাটাকে আমি কয়েক সেকেন্ড ফ্রাই করে নিয়েছি। এখন সব মশলাগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। এবার আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। এটাকে আমি লো হিটে 3-4 মিনিটের জন্য কষাবো। অপেক্ষা করি 3-4 মিনিট।
3-4 মিনিট পরে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মটরশুঁটিটা দিয়ে দিলাম, আবার নেড়ে দিচ্ছি। এটাকে আমি আবার ঢেকে 1 মিনিটের জন্য রান্না করব। অপেক্ষা করছি 1 মিনিট। 1 মিনিট হয়ে গেছে, এটাকে আবার নেড়ে দিচ্ছি। এবার আমি মাশরুমগুলো দিয়ে দিব, সাথে স্বাদ অনুযায়ী লবণ। আবার নেড়ে দিচ্ছি। এটাকে আমি লো হিটে আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি, যাতে করে মাশরুমের ভেতরে লবণগুলো ঢুকে যায়। 5 মিনিট হয়ে গেছে, একবার নেড়ে দিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, আরেকবার নেড়ে দিচ্ছি ভালোভাবে। মাশরুম সেদ্ধ হতে অনেক কম সময় লাগে। এটাকে এখন আমি মিডিয়াম হিটে আরও 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, মাশরুমও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি উপর থেকে ধনেপাতা দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, না দিলেও চলবে। চুলা অফ করে দিলাম, একটু নেড়ে দিচ্ছি। আমাদের মাশরুম কারি তৈরি হয়ে গেছে। তৈরি হয়ে গেল মাশরুম কারি। আপনারা বাসা অবশ্যই তৈরি করবেন, ইনশাল্লাহ ছোট থেকে শুরু করে বড়রা সবাই পছন্দ করবে। আমার রেসিপিটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন। আমার রেসিপির নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। এই রেসিপিটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে কমেন্ট করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। খোদা হাফেজ।